করে রাখ, দেখো কিচ্ছু বলবে না।
নরম থাকে তেলটা হিট করে।
গুড মর্নিং এভরিওয়ান, আমি Shrestha and welcome to my channel little things. আমার ব্লগে যদি আজকে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওতে একটা লাইক করে দেবেন। চলুন আজকের দিনটা এবার শুরু করা যাক। আজকের ব্লগটা আর চার পাঁচটা ব্লগের মতো একদমই হবে না, একদম অন্যরকম একটা ব্লগ আজকে তোমাদের সামনে তুলে ধরেছি। আর আজকের ব্লগটা আশা করি তোমাদের সকলের ভালো লাগবে, কারণ অনেক ধরনের ইন্টারেস্টিং জিনিস তোমরা এই ব্লগটার মধ্যে দেখতে পাবে। তো সকাল সকাল আমি, মা আর ছোটোদা বেরিয়ে পড়েছি হাসনাবাদের উদ্দেশ্যে। হাসনাবাদে হচ্ছে আমার বৌদির বাপের বাড়ি, মানে আমার জেঠুর ছেলে ছোটোদার, ছোটোদার বউ বৌদির বাপের বাড়ি হচ্ছে হাসনাবাদ। তো বৌদি ওই বাড়িতেই ছিল, বৌদিকে ছোটোদা আনতে যাচ্ছিলো, তো আমাদেরকেও সাথে যেতে বলেছে। সেই আমরা বিয়েতে গেছিলাম আর এত বছর পর আবার গেলাম। আর বেশ অনেক দিন ধরেই আমার ইচ্ছে ছিল বৌদিদের বাড়ি যাওয়ার, কারণ আমার এরকম গ্রামের বাড়ি ভীষণ ভালো লাগে, যেখানে পুকুর আছে। আমি পুকুর শুনেই তো আগে এক পায়ে খাড়া যে আমি যাব, কারণ আমার পুকুরে সাঁতার কাটতে মানে স্নান করতে ভীষণ ভালো লাগে। প্লাস বৌদিদের পুকুরে প্রচুর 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 মাছ রয়েছে, আর এত বড় বড় সাইজের মাছ রয়েছে। এত গল্প শুনেছি এতদিন ধরে যে ওখানে যাওয়ার ইচ্ছাটা আমি ধরে রাখতে পারিনি। তো সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম, আর রাস্তায় একটুখানি খিদে পেয়েছিল বলে আমরা লুচি আর তরকারি খেয়ে নিয়েছিলাম। প্রায় দশটা সাড়ে দশটার মধ্যে ওখানে পৌঁছে গেছি, আর পৌঁছে মাত্রই ছিপ নিয়ে বসে পড়েছি পুকুরে মাছ ধরতে। আমি তো পুকুরের চতুর্দিক থেকে মাছ ধরার চেষ্টা করেছি, এদিক ওদিক সেদিক, কিন্তু কোনোভাবে মাছ আর আমার ছিপে উঠছে না। এইদিকে মা আবার এতক্ষণ বসে থেকে মাছ না পেয়ে অধৈর্য হয়ে স্নান করতেই চলে গেল যে আমি স্নানটাই করে নিই, তাহলে পুকুরে এনজয় করে নিই। আমরা কি করেছি যে পুকুরের ছিপগুলো ফেলে রেখেছিলাম। আমার হাতে যে বড় ডান্ডিয়ালা ছিপটা দেখলে ওই ছিপটা, আর সাথে ছোটদা আরেক রকমের ছিপ নিয়ে এসেছিল, হুইল বলে একটা ছিপ নিয়ে এসেছিল, হুইল না হুইল এরকম কিছু একটা, সেই ছিপটাও ফেলে রেখেছিল। আর তার সাথে রয়েছে ঘুড়ির দড়ির মতো করে একটা জিনিস, যেটা ইট চাপা দিয়ে রেখেছে, মাছ ধরা পড়লেই ওটা ফরফর ফরফর করে ঘুরে যাবে। আর আমরা যেই স্নান করতে গেছি সাথে সাথেই ওই দড়িতে মানে ওই ছিপে টান পড়েছে, আর ও পুকুরের মাঝখানে চলে গেছে ওই মাছটাকে ধরার জন্য। এদিকে তো আমরা স্নান করে যাচ্ছি, তারপর যখন ও নিয়ে এসেছে ছিপটা আস্তে আস্তে করে, আমরা সবাই উঠে গেছি যে মাছটা আগে উঠে নিক, তারপর আমাদের বাকি স্নানটা হবে। আর এই দেখো মাছটা অনেকক্ষণ ধরেই আর কি ছিপে বাঁধা পড়েছিল, তো সেই কারণে ক্লান্ত হয়ে গেছে বলে এখন আর তেমন একটা তেজ নেই, আমরা সেটা খেয়ালই করিনি, অনেকক্ষণ পরে আমরা খেয়াল করতে পেরেছিলাম। আর আমার ছোটদা হচ্ছে মাছ ধরাতে আবার এক্সপার্ট, ও নাকি যখনই ওই বাড়িতে যায় ছিপ ফেললেই ও মাছ ধরতে পারে, আবার বৌদির ভাইও নাকি মাছ ধরতে পারে। মানে একটা নাম একটা মাছ ওদের হাতে, ওরা যদি মাছ ধরতে বসে উঠবেই উঠবে। তো মাছটাকে ডাঙায় নিয়ে আসার পর দেখা হলো এটা পাঙাশ মাছ, আর ভীষণ বড় সাইজের একটা পাঙাশ মাছ। ক্যামেরায় কতটা বড় তোমরা বুঝতে পারছো কিনা জানি না। আর বেশ ভালো বড় সাইজের একটা পাঙাশ মাছ ছিল এটা। তারপর তো ছোটোদা স্নান না করে আর কি ওই মাঝপথেই পাঙাশটাকে ভালো করে কেটে টেটে নিয়ে তারপর স্নান দান করেছি আমরা সবাই মিলে। আর আমার ওখানে গিয়ে ঠিক ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। আমি যখন ক্লাস ফাইভে পড়ি তখন একটা বাড়িতে আমরা ভাড়া থাকতাম, সেই বাড়িতে পুকুর ছিল। আর আমি এরকম দু ঘন্টা তিন ঘন্টা ধরে ওই পুকুরে মানে সাঁতার কাটতাম, খেলাধুলো করতাম বলতে পারো পুকুরের মধ্যে। তো সেরকমই আজ অনেক দিন পর আবার পুকুরে আমি এতক্ষণ ছিলাম, তো অনেক খিদে পেয়ে গেছিলো। তারপর আমরা লাঞ্চটা করে নিলাম। আন্টি আগে থেকেই রান্নাবান্না সব করে রেখেছিল। আজকে ছিল লাঞ্চের ডাল, বাঁধাকপির তরকারি, তেলাপিয়া মাছের সর্ষে বাটা আর হচ্ছে খাসির মাংস। তো তারপর খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে আমরা সবাই মিলে ঘুরু ঘুরু করতে বেরিয়ে পড়ি। ঘুরতে গিয়ে যদি বাড়িতে বসে থাকি তাহলে হয় বলো? তো হাসনাবাদেই একটা নতুন জায়গা হয়েছে, একটা রিসর্ট টাইপের, এটার নাম হচ্ছে টাকি রিসর্ট, না সরি টাকি মালদ্বীপ রিসর্ট। তো সেখানটাতেই আমরা ঘুরতে গেছিলাম। জায়গাটা নাকি নতুন হয়েছে, তাও নতুনের তুলনায় এত সুন্দর সাজিয়েছে না, তো পরে যখন আরও ডেকোরেশন করবে আমার মনে হয় আরও সুন্দর লাগবে জায়গাটা। দেখো কত লাইটিং টাইটিং দিয়ে কত সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লেগেছে। বিকেলবেলাটা সত্যি খুব ভালো কেটেছিল। আর বাচ্চাদের জন্য খুব ভালো একটা জায়গা, কারণ বাচ্চাদের অনেক অ্যাক্টিভিটির জিনিসপত্র রয়েছে আর পার্কের মতো সব ধরনের জিনিস রয়েছে। আর এটাতে শুধু যে বাচ্চারাই উঠতে পারবে এই একমাত্র একটা জায়গায় আমি দেখলাম, সেরকম কিছু না, সবাই উঠতে পারবে, মানে বড় থেকে ছোট সকলেই। যেমন দোলনা, সিস, ঢেকি, আরও কি কি রয়েছে না বাচ্চাদের পার্কে যেরকম থাকে সব কিছু রয়েছে। আর ঘুরতে ঘুরতে ভাই দেখতে পেয়েছে এই বোটিং, ও বোটিং করবেই করবে। তো আমি বৌদি আর ভাই চলে যাই বোটিং করতে। আর এই যে জলটাই দেখছো, জলটায় প্রচুর মাছ, প্রচুর বলতে প্রচুর মাছ, আর একদম আলোর দিকেই মাছগুলো ঘুরে বেড়ায়, তোমরা স্পষ্ট দেখতে পাবে। আর বোটিং করতে করতে যদি ওদের কাছে যাও, ওরা একদম মানে উড়ে উড়ে যায় না, মাছ বলে উড়ে উড়ে যায়, সেরকমভাবে পালিয়ে যাবে। আর এই যে বোটিং করে এসে আমি দোলনা খালি দেখতে পেয়েছি, আর আমাকে তো ওখান থেকে কেউ নামাতেই পারবে না, কারণ আমার এত ভালো লাগে, এত ভালো লাগে দোলনা চড়তে, ভীষণ ভালো লাগে, আমার সারাদিন যেন ওখানেই কেটে যাবে। তারপরে দেখো কি সুন্দর একটা গোপাল ভাঁড়ের মূর্তি করা রয়েছে। মাকে বললাম দাঁড়াও এখানে একটা ছবি তুলে দিই তোমার। তো বেশ কিছুক্ষণ সময় আমরা ওখানে কাটিয়েছিলাম, অনেক বড় জায়গা। তারপর ওখান থেকে বেরিয়ে একটুখানি চা খেয়েছিলাম। শীতকালের বিকেলবেলা একটু চা হলে বেশ ভালোই হয়। কিন্তু বৌদিরা আবার দেখলাম আইসক্রিম খেলো, এটাকে মালাই ক্ষীর না ক্ষীরের মালাই কী যেন বলে আমার ঠিক মনে নেই। মা ছোটোদা সবাই খেয়েছে, তো আমার ভাগেরটা আমি মাকে বলেছিলাম খেয়ে নিতে, কারণ আমার আইসক্রিম খুব একটা ভালো লাগে না। তো খাওয়া দাওয়া করে তারপর আমরা বাড়ি চলে আসি। তারপর পরের দিন সকাল সকাল উঠে আমি পাড়া বেড়াতে বেরিয়ে পড়েছি। পাড়া বেড়াতে ঠিক বলবো না, মানে ব্রাশ করতে করতে আমার ছোটোবেলা থেকেই এদিক ওদিক সেদিক ঘোরা একটা স্বভাব বলতে পারো। বাড়িতেও আমি ছাদে ঘুরে বেড়াই। তো আমি ঘুরে ঘুরে ব্রাশ করছিলাম, আর ছোটোদা নিয়ে এসেছে আখের রস, না সরি খেজুরের রস, খেজুরের রস, আখের রস বলে ফেলেছি। তো খেজুরের রসটা খুব একটা গাঢ় ছিল না, মানে সেই লেভেলের একটা রস ছিল না, কিন্তু ভালো ছিল। তো মা খাচ্ছিল, বৌদি, দাদা, ছোটোদা সবাই খেয়েছিল, কিন্তু আমি ঠিক পছন্দ করি না এই সমস্ত মিষ্টি জাতীয় জিনিস, তাও আবার সকালবেলা খালি পেটে আমার একদমই ভালো লাগে না, গা গুলিয়ে ওঠে, তো আমি খাইনি। তারপর মা পুঁই পুটুলি কাটতে বসে পড়েছে। বৌদিদের গাছে প্রচুর পুঁই পুটুলি হয়েছে দেখতে পেয়েছে, আর মা বৌদিরা খায় না অ্যাকচুয়ালি, আর মা ভীষণ ভালোবাসে পুঁই পুটুলি খেতে। তো পুঁই পুটুলি কেটে মা সেটা কাটতেও বসে পড়েছে। আর আমি দেখতে পেয়েছি ভাইয়ের একটা সাইকেল, আর এই ধরনের সাইকেল ছোটোবেলায় আমার বন্ধুদের ছিল, তো বন্ধুদের কাছ থেকে নিয়ে নিয়ে আমি চালিয়ে ঘুরে বেড়াতাম। আর সেই সাইকেল দেখতে পেয়ে আমি সাইকেল চালাতে শুরু করে দিয়েছি, এদিক ওদিক সাইকেল নিয়ে কিছুক্ষণ ঘুরে টুরে তারপর বাড়ির দিকে এসেছি। ততক্ষণ ছোটোদা ভাই সবাই মাছ ধরতে শুরু করেছে সকালবেলা উঠে মাত্রই। আবার ছিপ ফেলেছে, যদি মাছ ওঠে ছেড়ে দেওয়া হবে আজকে, বা মাছ উঠলে উঠলো, না উঠলে না উঠলো। কিন্তু হঠাৎ ডাক এসেছে, মাছ উঠেছে, মাছ ধরা দিয়েছে, ভারী ভারী যেই ফিল হচ্ছে। গিয়ে আমরা দেখি একটা নারকেল গাছের ডাল ধরা পড়েছে ছিপে। এইদিকে আবার বৃহস্পতিবার ছিল, সেদিন ঠাকুরের বাসন মাজা হবে বলে তেঁতুল লাগবে। যেই তেঁতুল লাগবে শুনেছে ভাই টুকটুক করে দেখলাম উপরে মগ ডালে উঠে গেল, তেঁতুল পেড়ে নিয়ে আবার টুকটুক করে নিচে নেমেও গেল। আমি তাকিয়ে তাকিয়ে রয়েই গেলাম। ছোটোবেলায় মামা বাড়িতে আমার এই ধরনের ফিলগুলো হতো। আমার মামা বাড়িতেও প্রচুর এরকম জায়গা জমি, পুকুর টুকুর নিয়ে আর কি জায়গা ছিল। তো সেখানেও আমি গাছে উঠেছি ঠিকই, কিন্তু অত বড় গাছে আমি উঠতে পারিনি কোনো দিন। তো মাছ ধরা দিচ্ছে না দেখে আমি একটুখানি লুচি ভাজা দেখতে গেছি রান্নাঘরে, আর অমনি দেখি হইচই পড়ে গেছে যে মাছ ধরা দিয়েছে, সোনাই তাড়াতাড়ি আয়। তো আমি তাড়াতাড়ি করে গেছি, গিয়ে দেখলাম একটা মাছ উঠেছে। আমি ফার্স্টে রুই মাছ ভেবেছি, যদিও আমি খুব একটা ভালো মাছ চিনি না। তারপর সবাই বললো এটা কালবোস মাছ, আর এই কালবোস মাছ আমি প্রথম দেখলাম। তো মাছটা একদম মানে কি বলবো অনেক বড় সাইজের ছিল, অনেক অনেক বড় সাইজের ছিল মাছটা। বেশ ওদের পুকুরে আমি সত্যিই দেখলাম সব বড় বড় মাছ, ছোট মাছ আমি একটাও কিছু দেখিনি। তো এই যে এই ছিপটা দেখছো, এই ছিপে ধরা হয়েছিল, উইল না কি বলে, আর ওই আংটা মানে বড়শি যেটা থাকে, পাঁচটা না চারটে বড়শি একসাথে ছিল। তো এক জায়গার যে কোনো একটা বড়শিতে ধরা দেবে এরকম একটা ব্যাপার। তারপর গামলায় একটা জল নিয়ে মাছটাকে রাখা হলো, কারণ মাছটাকে কিছুক্ষণ পর কাটা হবে। প্রথমে ছেড়ে দেওয়া হবে ডিসাইড করা হয়েছিল, কিন্তু তারপর সবাই বললো না থাক, এই মাছটা ভাজা খাওয়া হবে, তো ছাড়িনি আমরা। আর এই দেখো মাছটা কত বড়, হাতে দু হাতে ছোটো দা মানে ছেলেদের হাতে দু হাতে, মানে বুঝতে পারছো। তারপর আমিও একটু মানে ঘাটাঘাটি করা শুরু করেছিলাম, কারণ আমার এইসব মাছ টাছ ঘাঁটতে আবার ভীষণ ভালো লাগে। মাংসর থেকেও আমার মাছ ঘাঁটতে বেশি ভালো লাগে, মানে আষ্টে জাতীয় জিনিস, জানি না কেন। আর মাছ ছাড়া তো আমি ভাত খেতে পারিই না। তো এইখানে আমরা এই মাছ নিয়ে মাতামাতি করা শুরু করে দিয়েছি। মা এখানে খাবার দাবার নিয়ে চলে এসেছিলো। তো আজকের ব্রেকফাস্টের জন্য করা হয়েছিল লুচি আর আলু কুমড়োর তরকারি। তো লুচি নিয়ে আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া শুরু করে দিয়েছি। এত সুন্দর জায়গা থাকতে ঘরের মধ্যে থাকতে ভালো লাগে বলো। তো আমি তো সারাদিন যত দুদিন ছিলাম ওদের বাড়িতে, সারাদিন আমি বাইরেই ছিলাম, ঘরে খুবই কম টাইম ছিলাম, রাতে শোয়ারটুকু টাইম বলতে পারো, নাহলে আমি বাইরেই ঘুরে বেরিয়েছি। তারপর ছোটোদা মাছটা কাটতে বসে পড়েছে, যে মাছটা কেটে আমরা তারপর স্নানে যাব।
আর এইদিকে মাছটা বেশ বড় বড় সাইজের রিং পিস হয়েছে মাছগুলো। মা, বৌদি, আন্টি সবাই রান্নাঘরে রান্নাবান্নার কাজে ব্যস্ত ছিল, তো সেখানেও আমি গেছিলাম। কালকে যেই পাঙাশ মাছটা ধরা হয়েছিল না, ওই পাঙাশ মাছটার আজকে পাতুরি করা হবে। কারণ পাঙাশ মাছের পাতুরি খেতে আমি ভীষণ ভালোবাসি। এত তেল হয় না পাঙাশ মাছের, সেই তেল জাতীয় মাছের পাতুরি ভীষণ ভালো হয়। আর আমি ওই তেল জাতীয় মাছের আবার কোনো ঝোল বা চচ্চড়ি খেতে পারি না, হাতে তেল জড়িয়ে যায়। সেই কারণে মা পাতুরি করছিল। আর হচ্ছে কালবোস মাছটা ভাজা করা হবে, আমরা ঘুরে ঘুরে সবাই মাছ ভাজা খাবো। আর এই যে পাতুরির জন্য পেঁয়াজ টেয়াজ মা সব রেডি করছে, কেটে টমেটো টমেটো। আমাকে বলেছে কলা পাতা কেটে নিয়ে আসার জন্য। আমি আবার জঙ্গলে ছুটেছি কলা পাতা কেটে নিয়ে আসতে, পাশেই ছিল সব বৌদিদের পাশেই। আর এই যে আরেকটা রয়েছে পুকুর, এই পুকুরটা খুব একটা ইউজ হয় না, ওই পুকুরটাই বেশি ইউজ হয়। তো আমি ওখান থেকে কলা পাতা কেটেছি, বড় বড় দুটো সাইজের কলা পাতা কেটেছি। প্লাস আমরা বাড়ির জন্যও দু তিনটে কলা পাতা নিয়ে এসেছি, কারণ দেখোই তো আমরা প্রচুর পাতুরি খাই। তার সাথে বৌদিদের নিম গাছ, বেল গাছ, লেবু গাছ, অনেক মানে প্রচুর, কি চাই বলো, সেই সমস্ত গাছ রয়েছে। আর এই দেখো কলাপাতা কাটতে গিয়ে আমি দেখেছি একটা মোচাও হয়েছে। একটা গাছে দেখেছি মোচা হয়েছে, আরেকটা গাছে দেখেছি কলার কাঁধি হয়েছে, মানে কলার কাঁধি শুদ্ধ কলা গাছ আর কি। তো আমি কলা পাতা কেটে মাকে দিয়ে দিলাম। মা এখানে মাছগুলো ভাজছে আর আন্টির সাথে গল্প করছে। আর এই সত্যি বলতে এই রোজকার জীবন থেকে, মানে আমরা যেরকমভাবে ছোট থেকে বড় হয়েছি, সেই সব জীবন থেকে এরকম গ্রামের বাড়িতে গিয়ে থাকা, এরকম খেলাধুলো করা, স্নান পুকুরে, এরকম আনন্দ করে দুদিন আমার ভীষণ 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 ভালো কেটেছে। আমার ঠিক ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। ছোটোবেলায় গরমের ছুটিতে মামা বাড়িতে যেতাম আর এরকমই আনন্দ করতাম, রান্নাবাটি খেলতাম। আমার যেমন আমার মামা বাড়ির কথা মনে পড়ছিল, সেরকম মাও বলছিল যে মায়েরও মার মামার বাড়ির কথা মনে পড়ছিল।
খুব।
খুবই ভালো লেগেছে এরকম একটা জায়গায় ঘুরতে গিয়ে। আর এই যে মা মাছ ভাজা করে দিয়েছিল, আমি পুকুর পাড়ে বসে বসে মাছ ভাজা খাচ্ছিলাম, মানে সারা বাড়ি ঘুরে ঘুরেই আমি মাছ ভাজা খাচ্ছিলাম। তারপর স্নান টান করার পর এখানে দেখো মধু বিক্রি করতে এসেছিলো, যে মধু মানে মৌমাছির চাক থেকে অরিজিনাল মধু। কিন্তু মাও যেরকম ছোটোবেলা থেকে এরকম গ্রামেই মানুষ হয়েছিল, মা চেনে, সে কারণে মা বুঝে গেছিলো যে এটা অরিজিনাল মধু না। আর উনি বলেছে যে জামায় লাগিয়ে দেখো, জামা থেকে পড়বে না, তাই ভাই নিজের জামাতেই লাগিয়ে দিয়েছে মধুটা। আর এই যে মা দেখাচ্ছিল যে শিরার কোনো একটা ব্যাপার আছে, মধুর অরিজিনাল কিভাবে বোঝা যায়। তো তারপর বিকেলবেলা আমরা রেডি হয়ে বাড়ি চলে আসি সবাই মিলে। আজকের দিনটা এভাবেই কাটালাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। Thanks for watching.